আসসালামু আলাইকুম। বাংলাদেশে ইন the end সংস্কারটা হবে না। কেন বলছি এই কথা? আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাছে সংস্কার কি? আমাদের সাধারণ মানুষের কাছে সংস্কার হচ্ছে চাকরি, কর্মসংস্থান, ন্যূনতম একটা বেতন পাওয়া যেই এবং দ্রব্যমূল্য এমন বেতনটা পাওয়া এবং দ্রব্যমূল্য এমন হওয়া যে আমার যেই কামাইটা আছে এই কামাই দিয়ে আমি বাজার টাজার করে অন্তত পেটে ভাতে খাইতে পারি। আমাদের সাধারণ মানুষের কাছে এইটাই সংস্কার। অন the other hand, এই যে এখনকার এনজিও সরকার যে সংস্কারের প্রস্তাবগুলো দিচ্ছে, এগুলো সব খরচের সংস্কার। যেমন এই যে police, army, RAB, police, RAB আর আনসারের জামা কাপড় বদলানো, এটা দিয়ে শত কোটি টাকা খরচ হবে শুধুমাত্র এই ড্রেস বদলাইতে, তারপরে কাগজ বদলাইতে হবে। এগুলো খরচের সংস্কার। চারটা চারটা প্রদেশ বানাবে, অনেকগুলো নির্বাচন করবে, এগুলো খরচের সংস্কার। এই সংস্কার না। সংস্কার হচ্ছে আপনি কিভাবে নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন, এইটার সংস্কার প্রয়োজন। সংস্কার হচ্ছে আপনি পালায় যাওয়া টাকাটা কিভাবে আনতে পারেন, এইটার সংস্কার প্রয়োজন এই মুহূর্তে। এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে দ্রব্যমূল্যের দামটা নিয়ন্ত্রণ করতে কি কি সংস্কার করলে এই দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ হবে, এই পুলিশ র্যাবের ড্রেস না। তাই এখনকার সংস্কারের প্রস্তাব হওয়া উচিত কিভাবে বাঁচানো যায়, কিভাবে আর্ন করা যায়, খরচের সংস্কার না।